শিবপুরাণ অনুযায়ী দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম জ্যোতির্লিঙ্গ হল গুজরাটের সৌরাষ্ট্রের সোমনাথ জ্যোতির্লিঙ্গ। কিভাবে এখানে এই জ্যোতির্লিঙ্গ স্থাপিত হয় সে সম্পর্কে পৌরাণিক কাহিনীর মাধ্যমে জানা যায় যে চন্দ্রের সঙ্গে নিজের 27 কন্যার বিবাহ দেন প্রজাপতি দক্ষ। নিজের 27 স্ত্রীর মধ্যে রোহিণীকেই সবচেয়ে বেশি ভালোবাসতেন চন্দ্র। এর ফলে দক্ষের অন্য 26 কন্যারা দুঃখিত থাকতেন। বাবাকে সব কথা জানালে তিনি চন্দ্রকে নানাভাবে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাতে কোনো ফল হয় না। অবশেষে চন্দ্রকে ক্ষয়গ্রস্ত হওয়ার অভিশাপ দিয়ে বসেন প্রজাপতি দক্ষ। অভিশাপের তৎক্ষণাৎ ক্ষয় হয়ে যায় চন্দ্র। এর ফলে পৃথিবীতে শীতল বর্ষণের কাজ বাধিত হয়। চন্দ্রও দুঃখিত হন। শেষে দেবতাদের অনুগ্রহে ব্রহ্মা পরামর্শ দেন যে নিজের শাপমোচনের জন্য অন্য দেবতাদের সঙ্গে চন্দ্র প্রভাস ক্ষেত্রে গিয়ে মৃত্যুঞ্জয় ভগবান শিবের আরাধনা করুন। অক্ষরে অক্ষরে ব্রহ্মার পরামর্শ পালন করেন তিনি। ঘোর তপস্যা করে 10 কোটি বার মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন। এর থেকে প্রসন্ন হয়ে চন্দ্রকে অমরত্বের আশীর্বাদ দেন শিব। শিব বলেন যে কৃষ্ণপক্ষে প্রতিদিন তার এক কলা ক্ষয় হবে, কিন্তু শুক্লপক্ষে ক্রমশ এক এক কলা বৃদ্ধি পেতে থাকবে। এই উপায়ে দক্ষের বচনও পালিত হবে এবং চন্দ্রের শাপমোচনও ঘটবে। শাপমুক্ত হওয়ার পর চন্দ্র অন্য সমস্ত দেবতার সঙ্গে শিবের সামনে প্রার্থনা করেন যে তিনি যেন পার্বতীর সঙ্গে সকলের কল্যাণার্থে এই স্থানে বিরাজ করেন। তারপর থেকে শিব ও পার্বতী প্রভাস ক্ষেত্রে বিরাজমান। এই প্রভাস ক্ষেত্রেই গুজরাটের সৌরাষ্ট্রের সোমনাথ জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত।